আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সকলে খুবই ভালো আছো। তো welcome back. অনেক দিন পর, বিগত 10 থেকে 12 দিন পরে তোমাদের কাছে নতুন ভিডিও হয়তো চলে গেছে, যারা যারা দেখতেছো। তো আমাদের গেমে কিন্তু নতুন একটা ইলাইট পাস চলে আসছে, তো এটা আমরা পারচেস করবো। আর আমার কাছে তেমন ডায়মন্ড নাই, তাই আমি এবার প্রিমিয়াম না, এবার নর্মালটাই পারচেস করে নিব 90 টাকা টোকেন দিয়ে। তো আমি পারচেস করে নিয়েছি, দেখতেই পারতেছো। তো আমাদের এখানে কিন্তু বুয়া পাসটা পারচেস হয়ে গেছে। আর বুয়া পাসের মধ্যে কী দিচ্ছে গাইস এটাও আমি কিন্তু দেখি নাই। আর রাত 4টা বাজে ভিডিও করছি উইঠা। তো এখানে দেখতে পারতেছো যে এগুলা কি মানে মেয়ের বান্ডিল দিয়ে দিছে। আর এখানে আমি বেস ক্লেম দিতেছি আজকের যেটা আর কি, রাত 4টা বাজে এখন। তো এটার বেসটা ক্লেম দিচ্ছি। তাছাড়া দেখতেছি এখানে আমাকে দেখাচ্ছে ফ্রি নাকি কি ভাই, ডায়মন্ড দিয়ে নিতে হয় আর ফ্রি দেখাচ্ছে কেন? আচ্ছা যাই হোক, তো এবার দেখতেছো যে মেয়ের বান্ডিলটা, আমরা মেয়ের বান্ডিলটা দেখতেছো, এটা দিয়ে শুরু করি। তো এটাই হচ্ছে মানে প্রথম মেয়ের বান্ডিল, মোটামুটি ভালোই আছে বান্ডিলটা, জোস একটা অ্যানিমেশন করছি। আর ছেলের বান্ডিলটা কেমন সেটা তো আমি দেখি না এখনও, সেটা আমার ভালো করে লক্ষ্য করা হয় নাই কেমন, তো ভালোই হতে পারে, দেখা যাক। আর এখানে কিন্তু আছে তাছাড়াও আবার অনেক কিছু দেখতে পারতেছো। আর এভাবে দেখলে তো সারাদিন লেগে যাবে, এটা তো আমরা সময় বাঁচাই শর্টকাট একটা ভিডিও করি। আর ইনশাআল্লাহ পরবর্তী থেকে আবার এগুলো ভিডিও আপলোড করব। আর যদি হয় 30 লেভেল হলে এটা দিবে, বুয়া পাশে 30 লেভেল যদি হয় তাহলে। আর তারপরে এটাও কিন্তু লুট বক্স মনে হয়। আর এটা হচ্ছে সার্ভোর 40 লেভেল হলে দিবে, যেটা দিয়ে নামতে হয়। 50 লেভেল হলে কার 90-র এই স্কিনটা একদম ফ্রি দিয়ে দিবে, দেখতে পারতেছো কার 90টা মোটামুটি সুন্দর আছে। তো এটা আগের ডিসাবের সাথে তো কম্বিনেশন মিলছিল। এটা কিন্তু 80 লেভেল হলে গ্র্যানাইটটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আর 90 লেভেল হলে গাইস দেখতেই পারতেছো, আমি তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো 90 লেভেল হলে কিন্তু অসাধারণ একটা গ্রোয়াল আসছে গাইস, যেটা তোমরা ফ্রিতে নিতে পারবে। তো এই গ্রোয়ালটা আমার কাছে 10-এ 10 অনেক ভালো লাগছে গ্রোয়ালটা, যদিও এটা ফ্রিতে দিতেছে বুয়া পাস নিলে। আর 100 লেভেল হলে এই বান্ডিলটা দেখতে পারতেছো, বান্ডিলটা মোটামুটি ভালো আছে, কিন্তু কোনো কিছুর সাথে আমাকে মানাচ্ছে না। তো এটার মাথাটা ভয়ঙ্কর, একসাথে যে বান্ডিলটা আমরা পরি তাহলে মনে হয় ভালো লাগতে পারে। তো দেখতে এসছো ভালোই লাগবে একসাথে বান্ডেলটা পরলে। আর গাইস এত রাতে ভিডিও করতেছি, তো অবশ্যই কিন্তু সবাই একটা লাইক করে দিবা ভিডিওতে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো তারপরে এখানে কিন্তু আছে ইলাইট পাস যে ব্যাক আসছে আর কি, তো ইলাইট পাসের বান্ডেলগুলো দেখতে পারতেছো। আর এটা হচ্ছে ফিমেল বান্ডিল, আর ইমোট আসছে দুইটা দুইটা দেখতে পারতেছো, দুইটা ইলাইট পাসের দুইটা ইমোট চলে আসছে। আর গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি সবাই কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এটাই ছিল মোটামুটি ভালোই। আর তাছাড়া কি আছে গেমের ভিতর, আমরা আবার বইয়ের পাশে চলে যাব, তেমন কিছু হয় না। কিন্তু নিচে এটা কি আনলক করা, এটা মানে লক করা, এটা আনলক হয় নাই।
এটা দেখতে হবে। ও গাইস, এটা কিন্তু নতুন বান্ডিল আসবে, মেবি যাদের প্রাইম লেভেল 8 তাদের 7 তাদের অ্যাভেলেবেল হয়ে গেছে। আর যারা আমাদের মতো 5-6 বা 5-এর 6-এর নিচে, এক কথায় 7-এর নিচে যাদের প্রাইম লেভেল, তারা এটা 3 দিন পরে দেখতে পারবা। I mean তাহলে 3 তারিখ থেকে 4 তারিখ, 3 তারিখেই হতে পারে। তো তোমরা অবশ্যই কিন্তু এটা নেওয়ার ট্রাই করবা। মোটামুটি ভালো আছে বান্ডিলটা। আমি বলতে গেলে ছেলের বান্ডিলটা আমার কাছে জোস লাগছে। এটা পান্ডার বান্ডিল আছে একটা, এটা কি সান্ডা নাকি, যাই হোক, তো মোটামুটি ভালোই ছিল গাইস বান্ডিলগুলো। আর তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবা। আর আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাপোর্ট করতে থাকো Gaming King Joy YouTube চ্যানেলকে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।